আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যাচ্ছি পাবনা জেলার বেড়া উপজেলার কাজিরহাট ফেরিঘাট থেকে ফেরিতে পার হয়ে আরিচা ঘাট পর্যন্ত। আমি যে ফেরিটিতে আছি এই ফেরিটার নাম হলো বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। চারতলা বিশিষ্ট একটি ফেরি। আপনারা থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমার এই ভিডিওটা। ফেরিতে যানবাহনের সংখ্যা এই মুহূর্তে খুবই কম। একটা মাইক্রোবাস, বেশ কয়েকটা প্রাইভেট কার এবং বেশ কিছু মোটরসাইকেল আছে। আর ওই যে একটু দূরে দেখতে পাচ্ছেন একটি ট্রাক। ফেরিতে আরো যানবাহন উঠবে। আমার কাছে একটা লক্ষণীয় বিষয় যেটা লেগেছে সেটা হলো মোটরসাইকেলের সারি। দেখুন কত মোটরসাইকেল। যারা ঈদে বাড়িতে এসেছিলেন তাদের অনেকেই এই মোটরসাইকেল নিয়ে ঢাকা থেকে নিজের বাড়িতে বা নিজেদের গন্তব্যে পৌঁছেছেন। পাবলিক যানবাহনের যে একটা ঝক্কি ঝামেলা সেটা এড়িয়ে মোটরসাইকেল নিয়ে আসাটা অনেকটাই ইজি আমার কাছে মনে হয়েছে। কাজিরহাট থেকে আরিচা পর্যন্ত ফেরি সার্ভিসটা হয়ে আমাদের বেশ উপকার হয়েছে। আমরা যারা পাবনা জেলায় বসবাস করি আমরা খুব সহজেই এখন এই ফেরিতে করে যে কোনো যানবাহন নিয়ে পার হয়ে মানিকগঞ্জ, সাভার, নবীনগর, ঢাকার উদ্দেশ্যে যেতে পারি। আমি নিজেও আমার মোটরসাইকেলটি নিয়ে আরিচা যাচ্ছি। কথা বলতে বলতে একটা অ্যাম্বুলেন্স আসলো, লোকজনের অনেক ভিড়। কিছুক্ষণ পরে একটি বড় ট্রাক ফেরিতে ওঠার চেষ্টা করছে, কিন্তু সামনে এত পরিমাণে মানুষ যে এই মানুষের ভিড় ঠেলে ট্রাকটা এখন কিভাবে যাবে সেটাই দেখার বিষয়। ফেরির যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা ঢাকাগামী এই মানুষদেরকে সরিয়ে দিয়ে ট্রাকটাকে ফেরিতে ওঠানোর চেষ্টা করছেন। আর এই যে দেখুন, ঈদে বাড়ি থেকে ঢাকা যাওয়ার মানুষের ভিড়টা দেখুন। ফেরিতে গাড়ির চাপ তেমন একটা নেই, কিন্তু প্রচুর মানুষ এসেছেন। আমি আছি ফেরির দ্বিতীয় তলায়। যথারীতি এখানেও অনেক মানুষের ভিড়, বসার মতো তেমন কোনো জায়গা নেই। আমি আস্তে আস্তে চলে গেলাম ফেরির একেবারে টপ ফ্লোর চারতলায়। চারতলা থেকে যমুনা নদীর একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এই যে আমার পিছনে আছে যমুনা নদী এবং ওই যে দূরে আরেকটি ফেরি দাঁড়ানো আছে। আমাদের এই ফেরিটা আগে ছাড়বে, তারপরে ওই পিছনের ওই ফেরিটা ছাড়বে। সরকার ঈদের যাত্রাটাকে নির্বিঘ্ন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তার ভেতরে কাজিরহাট এবং আরিচা ফেরিঘাটে বেশ কয়েকটি নতুন ফেরি সংযোজন হয়েছে। আর এই যে যেটা বলছিলাম, মানুষের ভিড়টা দেখুন, কোথাও আসলে বসার মতো জায়গা নেই।
যারা আগে উঠেছেন যে যার মতো যেখানে পেরেছেন বসে পড়েছেন। আমি আবারও চলে আসলাম নিচতলায়। নিচতলায় এত মানুষের ভিড় আর এত গরম, অসহ্য গরম। কত কষ্ট করে মানুষ বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের সাথে ঈদ করার জন্য গ্রামে এসেছিলেন এবং আজকে তারা আবার ঢাকা ফিরে যাচ্ছেন। ফেরিতে বসার জায়গা নেই। এটা হলো ফেরির একদম নিচতলা। এখানে থাকার কথা বাস, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি, কিন্তু সম্পূর্ণ জায়গাটাই ভর্তি হয়ে গেছে মানুষের দ্বারা। পাখা নিয়ে সবাই বাতাস খাচ্ছেন। ওই যে ট্রাকটা কিছুক্ষণ আগে দেখালাম, ট্রাকটা কিন্তু এখনো ঢুকতে পারে নাই, এই পর্যন্ত আছে মানুষের ভিড়ে। লক্ষণীয় বিষয়, এখনো মোটরসাইকেল ফেরিতে উঠছেই, মানে একের পর এক মোটরসাইকেল আসছে। এদিকে এই ট্রাকটা কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছে। মানুষের ভিড় ঠেলে সামনে এগিয়ে যাওয়া খুবই কষ্টকর, যেন কোনো প্রাণহানি না ঘটে সেদিকে লক্ষ্য করে ট্রাকটি ধীরে ধীরে ফেরিতে উঠছে। যারা একটু স্বল্প আয়ের মানুষ তারা কিন্তু ভোগান্তিটাকে স্বীকার করেই আরিচা পর্যন্ত যাবেন, কেননা এখানে স্পিড বোটের ভাড়া 255 টাকা। এখন ছোট একটা ফ্যামিলিতে যারা গার্মেন্টসে চাকরি করেন তারা যদি দুইজন বা তিনজন থাকেন তাহলে তো অনেক টাকা তাদের এই শুধু কাজিরহাট থেকে আরিচা পর্যন্ত যেতেই ফুরিয়ে যাবে। তাই তারা এই ফেরিতে 40-45 টাকার টিকিট কেটে নদী পার হচ্ছেন। আরও একটা ট্রাক ভেতরে আসার চেষ্টা করছে, যথারীতি মানুষের ভিড়। এই ভিড়ের মধ্যে আমি কোথায় আছি সেটা এখন আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ বন্ধুরা, আমি আছি ফেরির ডিলাক্স রুমে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই রুমটা হলো ফেরির ডিলাক্স রুম। এই রুমে যেতে হলে আপনাকে অতিরিক্ত 90 টাকা ভাড়া গুনতে হবে। অর্থাৎ আপনি প্রাইভেট কার নিয়ে আসেন, মাইক্রোবাস নিয়ে আসেন, মোটরসাইকেল নিয়ে আসেন, সেটার ভাড়া তো দিতেই হবে। এছাড়া আপনি এখানে বসতে চাইলে এক্সট্রা আপনাকে 90 টাকা পার পারসন 90 টাকা ভাড়া দিতে হবে। এই যাত্রী ভাইয়ের পোষা বিড়াল এইটা। রুমের মধ্যে আছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের একটি প্রতিকৃতি। এছাড়া আর কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এইরকম বেশ কয়েকটি ফ্যান এখানে আছে, আছে একটি এসি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি এসি, কিন্তু এখানে যে স্টাফ আছে তার কাছে জানতে পারলাম যে এসিটা নষ্ট হয়ে গেছে। আমাদের সাথে যাত্রী হিসেবে ছিল যমজ এই বাচ্চা দুইটা, এরা এই ফ্যামিলির সাথে এসেছে, তারা বাইরে নদী দেখার জন্য ব্যস্ত। আমি আরো একবার এই রুমের ভেতরটা দেখাচ্ছি, সেই সাথে ওই যাত্রীর পোষা বিড়াল।
এইমাত্র ফেরিটা ছেড়ে দিয়েছে। আমরা এখন আছি যমুনা নদীর ঠিক মাঝখানে। ফেরির তৃতীয় তলা থেকে নিচে মোটরসাইকেল এবং গাড়ির ভিড়টা আমি আপনাদেরকে আবারও একটু দেখালাম। আর ওই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সূর্য, তো নদী এবং সূর্য দেখতে দেখতে আমরা কাজিরহাট থেকে আরিচা পর্যন্ত পৌঁছাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।